সূর্য ঘড়ি বলছে ভোর ছটা ছটায় ঘড়ির কাটা যেমন সোজা তেমন শির দ্বারা সোজা করে চিলে কোঠার ঘরে এসে বসলেন সমর সমর রায়চৌধুরী সত্তর পেরিয়ে যাওয়া মানুষটা সাদা ধুতি পাঞ্জাবি একরাশ কাশফুলের মতো চুল নিয়ে আজও রঙিন টেবিলের ওপারে বসে অরণ্য হাতে খড়ি থেকে আজ ক্লাস নাইন পর্যন্ত সপ্তাহে পাঁচ দিন সকালে সমর এই বাড়িতে তমাল পেশায় উকিল বেশ নাম ডাক তারও পড়াশোনা মাস্টারমশাইয়ের কাছে সব বিষয় মাস্টারমশাই একাই সামলে দেন রোদ্দুরের সাথে সূর্যের যা সম্পর্ক মাস্টারমশাইয়ের সাথে তার ছাত্রেরও তাই হাতের লেখা থেকে ব্যাকরণ কৌমুদি টেন্স জিওমেট্রি এক্সট্রা নিউটনের থার্ড ল এমনকি ফটোসিনথেসিস থেকে পানিপথের যুদ্ধ মৌসুমী বায়ু সবটাই সমর অরণ্যকে পড়ার অরণ্য বড় হচ্ছে আর কেন যেন বিশেষভাবে তার বৃত্ত বাংলাকে ঘিরে মাস্টারমশাই তাঁর ঝোলা থেকে যত বই বার করে দিয়ে বলতেন অরণ্য পরো পড়ো বাংলা সাহিত্যে অমৃত ভাণ্ডারের শেষ নেই সেই ছেলে অমৃত পান করে চলেছে মন প্রাণ দিয়ে কবে যে নিজের থেকেই লিখে চলে কবিতার পাণ্ডুলিপি এই বয়সে বাংলা সাহিত্যের ইতিহাস পড়ে ফেলেছে চর্যাপদ শ্রীকৃষ্ণ কীর্তন সময় যাচ্ছে আর অরণ্য শ্রাবণের মুখ দেখছে নবম শ্রেণীর রেজাল্ট বের হলো বাংলা বিষয়ের নম্বরটাই একমাত্র জল জল করছে আর বাকিগুলো তোমার খুব চিন্তিত হয়ে পড়লেন হ্যাঁ একমাত্র ছেলের ভবিষ্যৎ ডাক্তার ইঞ্জিনিয়ার কমপক্ষে ব্যারিস্টার হতেও তো ওই বিষয়ের তেমন কোনো প্রয়োজন নেই সেদিন সকালে সমর পড়াতে এলেন তার সামনে খোলা শ্রীকৃষ্ণ কীর্তন গরম চায়ে ধোঁয়া ওঠা দেখছে দুটো বিস্কুট তমাল এসে অরণ্যকে বের করে সমরকে বললেন কিছু মনে করবেন না স্যার আমি ছেলেকে কবি করব না আপনি তো জানেন যা কম্পিটিশান সমর কিছু বলতে চেষ্টা করেন কিন্তু বলতে পারেন না শুধু বলেন তমাল তমাল তোমার ছেলের যা গুণ হ্যাঁ আমি তো দেখছি আগামীর নামটা বলেন না উঠে দাঁড়ান আর বলেন ওর জন্য মাস্টার দেখে নিও এত সংক্ষিপ্ত কথার মধ্য দিয়ে এতদিনের সম্পর্ক ছেদ হয়ে যাবে তমাল ভাবেনি শুধু সমর তার অরণ্যকে ডাকলেন বকের কাছে টেনে নিয়ে বিড়বিড় করে কি বললেন তারপর বেরিয়ে গেলেন চায়ের কাপের থেকে তখন আর ধোঁয়া উঠছে না চিলে কোঠার ছাদ থেকে অরণ্য দেখছে তার সূর্য পশ্চিম আকাশে পা বাড়িয়েছে সমর হাঁটছেন আর দেখছেন আকাশের মুখ ফাঁস কোথা থেকে মেঘের দল আড্ডা মারতে বসেছে আকাশের এই বারান্দায় বৃষ্টি আনার মতো এদের মুখ গম্ভীর নয় দু একটা বালিকাকে টিপ্পনি কেটেই দৌড় লাগাবে সমর তরতর করে খামছে ঘরে ঢুকেই পাখা চালিয়ে থপ করে বসে পড়েন আর দেওয়ালে ঝোলানো বিদ্যাসাগর মহাশয়ের ছবি দেখে ঢুকড়ে কেঁদে উঠেছিলেন মায়ের মৃত্যুর পর এই প্রথম সূর্য বয়স পেরেছে কিন্তু সে তো থামতে জানে না আর কোনোদিন বড় বাড়ির ছেলেদের সমর পড়ার নেই পেনশনের কটা টাকা আর সামনের বঙ্কিমপল্লীর উদ্বাস্তু কলোনির কটা বাচ্চাকে নিয়ে তার সংসার ওদের মা বাবা কোনোদিনও এসে বলেন না স্যার আমার ছেলে অমুক হবে তমুক মাঝে দু একবার অরণ্য আর তমালের সাথে যে দেখা হয়নি তা নয় তারপর অনেক বছর শীত পেরিয়ে গেছে কিন্তু বসন্ত আসেনি সেদিনের আকাশে শ্রাবণের মেঘ খুব বৃষ্টি পড়ছে পায়ের তলায় জল থই থই বৃষ্টি পড়লেই ঘর থেকে বাইরে সমরের পা বৃষ্টির দিন বের হলেই সমর দেখে রাস্তার পাশের বাড়ির থেকে কোনো ছেলে মেয়ে কাগজের নৌকো ফাসাচ্ছে কিনা এমন সময় কে যে পেছন থেকে ডাকলো স্যার সমর ঘুরে তাকালেন দেখলেন জল পেরিয়ে কজন ছেলে হন্তদন্ত হয়ে আসছে একজন বললে অরণের বাড়িতে যাচ্ছেন সমর কি উত্তর দেবে ভাবতে ভাবতে হার একজন বলল আজ দুপুরে গলায় দড়ি দিয়ে বাকি কথাটা সমরের কানে আসেনি একটা বড় গাড়ি সমরকে জল ছিটিয়ে চলে যায় সেই চিলে কোঠার ঘর দেওয়াল জুড়ে আলমারিতে চাঁদের পাহাড় আমাটির ভিপু উপেন্দ্র কিশোর রাজকাহিনী মুখভরা কান্না তমাল হুহু করে কেঁদে উঠল তমাল বলল ও আপনাকে একটা চিঠি লিখে গেছে সমরের মুঠোয় ধরা তার অরণ্যের শেষ চিঠি ঘর ভর্তি মানুষ পুলিশ সাদা চাদরে ঢাকা শুয়ে আছে অরণ্য সমর কি করবে প্রণাম করবে নাকি চুপ করে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে বলবে মানুষ সব সমর বীর করে বলছে আমার কিছুটা মনে আসছে না দেখছে চিলে কোঠার ঘরে ভিজে বাতাসে ক্যালেন্ডারের একটা দিন উনত্রিশে জুলাই বিদ্যাসাগরের মৃত্যুদিন